ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ।
আরেক ভাই প্রশ্ন করেছেন, সম্প্রতি কাউমি মাদ্রাসার একাংশ আলেমগণ জামাত ইসলামীকে ভোট দেওয়া নাজায়েজ ও হারাম বলে বিভিন্ন মাহফিল এবং ধর্মীয় প্রোগ্রামিং প্রচারণা চালাচ্ছেন।
রোজা পূজা এপিট ওপিট বলে, মুসা ইব্রাহিম ঈসা কৃষ্ণ কৃষ্ণ একই রকম বলে।
প্রিয় দর্শক শ্রোতা, জামাত ইসলামকে ভোট দেওয়া তাহলে কি সত্যি হারাম, নাজায়েজ? এমন ফতুয়া দিলেন মনির হোসেন কাসেমি সহ বেশ কয়েকজন ওলামায়ে কেরাম, এবং তারা বললেন যে জামাত ইসলামকে ভোট দেওয়া নাজায়েজ, কেন জামাত ইসলাম এই ভোটের নামে মানুষকে ধোকা দিচ্ছে, ইসলামের নামে মানুষকে ধোকা দিচ্ছে। তো চলুন আমরা এক এক করে তাদের বক্তব্যগুলো শুনে আসি, তারপরে আমরা সংক্ষিপ্ত আকারে একটু বিশ্লেষণ করব ইনশাআল্লাহ তাআলা।
টুপি রেখেও মানুষকে ধোকা দেয়, মানুষকে ধোকা দিয়ে আবার রাসূল থেকে দূরে করে, সাহাবাদের থেকে দূরে করে, সেই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ। এই হেদায়েত, যেই ঈমান, যেই ইসলাম আমার সাহাবাদের সাথে মিলে, সাহাবার ঈমানের সাথে মিলে, সেই ইসলাম সহি। আর যেই ঈমান সাহাবাদের সাথে মিলে না, সেই ইসলাম, সেই ঈমান মোটেও সহি না, ঠিক কিনা? যেই দল, যেই রাজনৈতিক সংগঠন এই কথা বলে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যভিচারী ছিলেন, যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক, আর যাই হোক বাংলাদেশের ভোটাররা ওই দলের ওই মার্কায় ভোট দিতে পারে না, পারে না, পারে না।
এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন আজমতে সাহাবা মহাসম্মেলনের সংগ্রামী সভাপতি, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি, হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী আমির, আগামী দিনে নারায়ণগঞ্জ ৪ আসনের কান্ডারি, নারায়ণগঞ্জের কৃতি সন্তান মজলুম আলেমে দ্বীন মুফতি মনির হোসেন কাসেমী, মুফতি মনির হোসেন কাসেমী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم। আজকের এই মহাসমাবেশে আগত এই সমাবেশের মধ্যমণি জাতীয়তাবাদী দল বিএনপির স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমদ, উপস্থিত বিএনপির জাতীয় নেতৃবৃন্দ এবং জমিয়ত উলামা ইসলামের জাতীয় নেতৃবৃন্দ এবং মুআজ্জাজ উলামায়ে কেরাম ও সুধীবৃন্দ, এক মিনিটে বক্তব্য শেষ করব। আপনাদের সকলকে বলবো হাঁটাচলা করবেন না। আমরা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ি, কথা ঠিক কিনা? প্রতি রাকাতে আমার রাসূল বলেন, মাল্লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, আর আগে দিয়ে বলে দিয়েছেন লা সালাত, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। সূরা ফাতিহার মূল প্রতিপাদ্য হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। সাহাবায়ে কেরামকে যে ঈমান দিয়েছেন, হে আল্লাহ সাহাবাদেরকে যে হেদায়েত দিয়েছেন, সেই হেদায়েত আমাদের প্রত্যেককে দান করেন। এর অর্থই হলো যেই হেদায়েত, যেই ঈমান, যেই ইসলাম আমার সাহাবাদের সাথে মিলে, সাহাবার ঈমানের সাথে মিলে, সেই ইসলাম সহি। আর যেই ঈমান সাহাবাদের সাথে মিলে না, সেই ইসলাম, সেই ঈমান মোটেও সহি না, ঠিক কিনা? তাহলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যারা আমার রসুলের সাহাবীদের নাম নিয়ে নিয়ে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেন তিনি খেলাফতের জন্য উপযুক্ত নন, যেই দল, যেই রাজনৈতিক সংগঠন এই কথা বলে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যভিচারী ছিলেন, যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক, আর যাই হোক বাংলাদেশের ভোটাররা ওই দলের ওই মার্কায় ভোট দিতে পারে না, পারে না, পারে না। অতএব স্পষ্ট কথা, ইমান যদি বাঁচাতে হয়, ইসলাম যদি বাঁচাতে হয়, যতই ইসলামের রূপ নিয়ে আসুক, যতই নীতি মার্কা নিয়ে আসুক, ওই পাল্লা মার্কায় যারা আমার সাহাবাদের উপর আস্থা রাখতে পারে না, আমাদের দেশের মানুষও ওই পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য আস্থাশীল মনে করে না, মনে করে না, মনে করে না। সাবধান হতে হবে, নিজের আখেরাতও বাঁচাতে হবে, দুনিয়াও বাঁচাতে হবে, ভোট দিতে হবে। একজন মানুষ হতে পারে প্যান্ট পরে শার্ট পরে, কিন্তু তার আকীদা সহি, রাসূলকে ভালোবাসে, রাসূলের সাহাবীকে ভালোবাসে। আমি সেই দলকে 1000 বার প্রাধান্য দেব যারা দাড়ি টুপি রেখেও মানুষকে ধোকা দেয়, মানুষকে ধোকা দিয়ে আমার রাসূল থেকে দূরে করে, সাহাবাদের থেকে দূরে করে, সেই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ। আসসালামু আলাইকুম।
আপনারা কাদের নেতা? আপনারা কাদের নেতা? স্পষ্ট ভাষায় বলছি, স্পষ্ট ভাষায়, মাত্র 10% ভোটের জন্য আমার দেশের মুসলমান হিন্দুদের দুর্গা পূজায় গিয়ে প্রণাম করে, রোজা পূজা এপিট ওপিট বলে, মুসা ইব্রাহিম ঈসা কৃষ্ণ কৃষ্ণ একই রকম বলে, শুধুই 10% ভোটের লালসায়। স্পষ্ট বার্তা দিতে চাই, 10% ভোটের আশায় যদি ঈসা মুসা আর কৃষ্ণ কৃষ্ণকে এক বানান, 80% ভোট আপনাদের কপালে নসিব হবে না। 10% নিয়ে থাকতে হবে।
10% নিয়ে থাকতে হবে। আগামী দিনে যদি ভোট নিয়ে কেউ চেয়ারে বসতে চান, ওপেন বার্তা, আমরা জীবনের চাইতেও পয়গাম্বারকে বেশি ভালোবাসি। সঙ্গত কারণে আমার পয়গাম্বারের খতমে নবুয়তের ব্যাপারে যারা সিনিমিনি খেলছে, পয়গাম্বারের খতমে নবুয়তের চেয়ার নিয়ে যারা টানাটানি করছে, কুখ্যাত কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার ঘোষণা দিতে হবে। নাইলে আপনার বাক্সে উম্মতে মুহাম্মাদির সিল ঢুকবে না, আপনার মার্কার উপরে সিল পড়বে না। আমরা জনমত তৈরি করব, আমরা জনমত তৈরি করব। আগামী দিনে তাদেরকেই মসনদে বসাবো যাদের কাছে পয়গাম্বারের মর্যাদা সবার চাইতে বেশি। সাথে সাথে দ্বীনকে নিয়ে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, রসুলকে নিয়ে কটূক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের ঘোষণা যারা আগামী দিনে যারা দিবে নির্বাচনী ইশতেহারে, মুসলমান রসুল প্রেমিকদের ভোট তাদের বাক্সে যাবে। ওই রোজার পূজা আর দুর্গাতে গিয়ে পূর্ণাম যারা দিবে তাদের বাক্সে ওই দুর্গাওয়ালাদের ভোটটাই পড়বে, উম্মতে মুহাম্মাদির ভোট পড়ার সম্ভাবনা কিন্তু নাই। অপরাধ যদি মুক্ত করতেই চান, এদেশের জনগণকে ডেকে বলছি, আপনারা যদি চান আগামী দিন বন্ধুরা আমার বাংলাদেশটা অপরাধ মুক্ত হোক, তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তামাম পৃথিবীর কোনো জায়গা থেকে কোনো তন্ত্রমন্ত্র ধার নিলে হবে না, কাটাতারের ওই পারের দাদা বাবুদের দিয়াও হবে না, সাত সমুদ্র তেরো নদীর ওই পারের সাদা চামড়ার দোস্ত দিয়াদেরকেও হবে না। বরং সত্যি যদি অপরাধ মুক্ত সমাজ তৈরি করতে চান, তাহলে একটাই ফর্মুলা, আল্লাহ পাক এই সমাজকে অপরাধ মুক্ত করার জন্য সর্বশেষ মহাগ্রন্থ নাজিল করেছেন আল কোরআন। বন্ধুরা আমার, পৃথিবীর বাস্তবতা হলো এই, আল্লাহর পয়গম্বর যেই সময় পৃথিবীতে আগমন করেছিলেন, অতীতের ইতিহাসে ওর চাইতে বড় ভয়ঙ্কর কোন সিচুয়েশন দুনিয়াতে কখনো তৈরি হয়েছিল না। মানুষগুলি ছিল মানুষের রক্তের তৃষ্ণায় কাতর। একজন মানুষ আর একজনের রক্তের জন্য বন্ধুরা আমার সিরিয়াস কাতর ছিল। কিন্তু আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদাই একটা মাত্র ভ্যাকসিন তাদের সিনা আর কলবের ভিতরে ঢুকায় দেওয়ার কারণে সমস্ত মানুষগুলি এমন পরিবর্তন হয়ে গেল, যেই মানুষগুলি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের জন্য মডেল ঘোষণা করে দিলেন আল্লাহ। যারা নিজেই ছিলেন অন্যের রক্তের সিরিয়াস তৃষ্ণার্ত, তাদের অন্তরের ভিতরে খোদাই একটা মাত্র ভ্যাকসিন পুশ করার কারণে আল্লাহ পাক তাদের চরিত্র, তাদের বন্ধুরা আমার ক্যারেক্টার, ক্যারিয়ার এমন চেঞ্জ করে দিলেন। কবি বড় চমৎকার কথা বলেছেন, দুরফেশানি নে তেরে কতরু কো দরিয়া কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, আঁখোঁ কো बीना कर दिया, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दू को मसीहा कर दिया।
যে মানুষগুলি আগে অন্যের রক্তের তৃষ্ণার্ত ছিল, সেই মানুষগুলি পয়গম্বর এমন এক ভ্যাকসিন দিলেন, এক ভ্যাকসিনে একদম পাল্টে গেল। কেমন? এখন উনি নিজের রক্ত অন্যের কল্যাণে দেওয়ার জন্য প্রতিযোগিতায় মেতে উঠল। সুবহানাল্লাহ বললেন না? আগে অন্যের রক্তে নেওয়ার জন্য পিপাসার্ত ছিল, এখন নিজের রক্ত আর একজনের কল্যাণে দেওয়ার জন্য প্রতিযোগিতা করলো।
মাদ্রাসার একাংশ আলেমগণ জামাত ইসলামীকে ভোট দেওয়া নাজায়েজ ও হারাম বলে বিভিন্ন মাহফিল এবং ধর্মীয় প্রোগ্রামিং প্রচারণা চালাচ্ছেন। এ বিষয়ে আপনার মতামত আশা করছি। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মাবাদ। আমার মতামতের কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না, কারণ আমার মতামত নিয়ে তো আর কাফের ফতুয়া দেয় নাই, আর মতামত দিলেও বন্ধ করে দিবে এটা আশা করা যায় না। এখানে অনেক সমীকরণ আছে, অনেক হিসাব কিতাব আছে, সহজ রাস্তায় কোটিপতি হওয়ার ব্যবস্থা আছে, অল্প সময়ে বড় ধনী হওয়ার সুযোগ আছে, অল্প সময়ে ক্ষমতার মসনদে যাওয়ার ব্যবস্থা আছে। এত সব লোভনীয় অফার ফেলে দিয়ে আমি দুই একটা ফতুয়াবাজি করলে অসুবিধা কোন জায়গায়? আপনাদের কাছে কি ক্লিয়ার? বুঝতে পারছেন আমি কি বলতে পারছি? এই যে এই সময়ের বর্তমান রাজনৈতিক সিচুয়েশনের সবচেয়ে যুগান্তকারী বিষয় হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দুইটি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর ইসলামী দল। এ ব্যাপারে তো কারো মতবিরোধ নাই, ঠিক কিনা? এই দুইটি বড় ইসলামী দল যারা সম্পূর্ণ দুটি মেরুতে ছিল, একজন আরেকজনের ছায়া পর্যন্ত এক সময় দেখতে পারতো না, কিন্তু ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আল্লাহ তাআলা দুজনের মধ্যে ঐক্য তৈরি করে দিয়েছেন। মোটামুটি দুজনেই ভাই ভাই হয়ে এই পর্যন্ত আছেন। এটা কিন্তু একদল মানুষের গায়ে সয় না, কি ঠিক কিনা বলেন? তারা চায় ওই যে মুজাহিদ পার্টির সাথে জামাত ইসলামীর কর্মীদের মারামারি লাগুক আর তারা তৃতীয় পক্ষ হয়ে তালি বাজাক, এটা কিন্তু তাদের মূল টার্গেট। এবং যারা রাজনীতি করে, এই রাজনীতি করে যারা ভিন্ন রাজনীতি করে, ইসলামী রাজনীতি করে না, তাদের সবসময় একটা টার্গেট থাকে ইসলামী রাজনীতি যারা করে তাদের কিছু সংখ্যককে পকেটে রাখা। আমি কি বুঝাতে পেরেছি? শুধু এইটাই নয়, আপনি মাঝে মাঝে দেখবেন রাজনীতি সারা ওয়ার্ল্ড ওয়াইড যে রাজনীতি হয়, ওয়ার্ল্ড ওয়াইড রাজনীতিতেও আমেরিকার মতো দেশ, রাশিয়ার মতো দেশ, কোনো কোনো সময় বিভিন্ন দেশে ইসলামের নামে যারা বিদ্রোহ করে, যারা অস্ত্র চালায়, তাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করে, করে কি না? কারণ কি? নিজের আধিপত্য কর্তৃত্ব টিকায় রাখার জন্য সে কিন্তু সহযোগিতা করে, সে কিন্তু ইসলামকে সহযোগিতা করে না, সে মূলত তার মতবাদটাকে টিকানোর জন্য, ওই ইসলামটাকে ধ্বংস করার জন্য ইসলামের একটা গ্রুপকে সহযোগিতা করে। হুবহু ঘটনা এখানে এটাই।
আর না হয় আপনি বলেন জামাত ইসলামের আকীদা খারাপ, এটা যেভাবে প্রচারণা করা হচ্ছে, আর যারা বলছে আমরা ইসলামী শরিয়াই মানি না, দুইটা কি এক? আকীদা খারাপ হলে আপনি বলে দেন কি কি আকীদা খারাপ। এই পর্যন্ত তো একটা তালিকা দিতে পারলেন না, খালি বলেন আর সাহাবীদের সমালোচনা করে। এটা ছাড়া আপনাদের কাছে আর পুঁজি কি? আকীদা খারাপের কথা জিজ্ঞেস করলে বলেন সাহাবী বিদ্বেষী, আর কি আপনার কাছে পুঁজি?
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ওনাদের বক্তব্য শুনে আসলাম। তো আমরা এ পর্যন্ত জানি এই বাংলাদেশে পরপর ক্ষমতা দখল করেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ওনাদের বক্তব্যগুলো শুনে আসলাম। এখন কথা হলো যে বাংলাদেশে পরপর ক্ষমতা জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ এরকমভাবে পালাক্রমে এই তিনটা দল তারা ভোটের মাধ্যমে ক্ষমতায় গিয়ে তারা এই দেশটাকে চালাইছেন এবং সংসদ তারা চালাইছেন, তারা সংসদ ভবনে গিয়েছেন, পার্লামেন্টে গিয়েছেন। কিন্তু জামাত ইসলাম এককভাবে তারা কোনোদিন ক্ষমতার মুখ দেখতে পায়নি, এখন ভবিষ্যতে পাবে কিনা এটা একমাত্র আল্লাহ তারাই ভালো জানে। তো এখন কথা হইল যে জামাত ইসলাম তো ক্ষমতায় যায়নি, তারা কোনোদিন এককভাবে পার্লামেন্টেও যেতে পারেনি। তাহলে জামাত ইসলাম, এই যে মনির হোসেন কাসেমি তিনি যে বললেন যে ইসলামের নামে ভোটের নামে মানুষকে ধোকা দিচ্ছে, তো আমরা তো দেখতে পাচ্ছি না যে কিভাবে তিনারা ধোকা দিলেন এবং কিভাবে মানুষকে তারা খপ্পরে ফেললেন। এটা তো নতুন একটা বিষয়। তারা যদি পার্লামেন্টে যাইতেন, তারা যদি এরকমভাবে রাষ্ট্র চালাইতেন, তাহলে আমরা দেখতাম এবং বলতে পারতাম যে একসময় তারা চালিয়েছে। যেমন আমরা ইতিপূর্বে এই স্বৈরাচার এবং বিএনপি এবং জাতীয় পার্টি এর সাথে কীভাবে চালিয়েছে তাদের ইতিহাসগুলো আমরা বলতে পারবো, কিন্তু এগুলো তো বলতে পারবো না। এছাড়াও আরেকটা বিষয় ইনাদের পরিষ্কার করা উচিত, যে সমস্ত ওলামা ইকরামগণ আজকে জামাত ইসলামকে ভোট দেওয়া নাজায়েজ বললেন, তিনাদের বলাটা উচিত জনগণ কোন দলকে ভোট দিবে, কোনটা দেওয়া জায়েজ, এইটা তারা যদি বলেন তাহলে অবশ্যই আমরা আশা করি যে এটা সকলের জন্য একটু ভালো হতো। কিন্তু তারা এই বিষয়টা উন্মুক্ত করেনি এবং জাতির সামনে তুলে ধরেনি, শুধুমাত্র জামাত ইসলামকে বলতেছে এই কারণে যে যেই জামাত ইসলাম আগামী সংসদ নির্বাচনে তারা সংসদে যাওয়ার একটা উপক্রম চলতেছে, সেই মুহূর্তে এই ধরনের বড় বড় ফতুয়া তিনারা দিচ্ছেন। তো অবশ্য আমি যদি এখন বলি যে এখন এই মুহূর্তে এখানে পানি দিয়ে অজু করা যাবে না, তাহলে পানির অজুর পরিবর্তে কি তায়াম্মুম। তাহলে তায়াম্মুম আমি কি দিয়ে করবো? এই মাটিগুলি দিয়ে করবো, না এখানে মাটি নেই, না কোন অবস্থায় করব? যেমন অল্টারনেটিভভাবে বলে দিয়েছে, এইভাবে আমাদের তো এর পরিবর্তে কিছু বলার দরকার, কিন্তু তিনাদের এটা পরিষ্কার করার দরকার আমরা আশা করি। তো আমরা আশা করব তিনারা পরবর্তীতে এটা পরিষ্কার করবেন ইনশাআল্লাহ তাআলা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।